প্রেম জেগেছে আমার মনে, হেই প্রেম জেগেছে আমার মনে, বলছি আমি তাই, হেই বলছি আমি তাই, ময়নাকে আমি ভালোবাসি, টিয়াকে আমি চাই। ওরে উড়ি বাবা, ওরে উড়ি বাবা, কি দারুণ।
এই এই, কে রে কে রে, কার প্রেম জেগেছে? হ্যাঁ, কার প্রেম জেগেছে রে, কার প্রেম? কাইন্ডলি চটপট আমাকে একটু বল। ওই জাগা প্রেমকে দেখ এখনই আমি ঘুম পাড়িয়ে দিচ্ছি। কার প্রেম জেগেছে তাড়াতাড়ি একটু বল। কি হলো কি রে, আমার কথার কোনো উত্তর দিচ্ছিস না যে?
স্যার, আমাদের এখানে তো কারো মনে কোনো প্রেম টেম জাগিক নাই বটে।
হ্যাঁ স্যার, আতাব্রত আমাদের আন্তরিক হাম্বেল রিকোয়েস্ট রাখতেই গানটা শুরু করেছিল বটে। কিন্তু স্যার, আপনি তো গানের মাঝখানটাতে এসে সব ঘেঁটে ঘ করে দিলেন।
কি কি বলতেছিস তুই? আমি ওর গানকে ঘেঁটে ঘ করে দিলাম? তা তোরা আমাকে একটা কথা বলবি? তা তোরা কি এটা ক্লাসরুম পেয়েছিস নাকি সঙ্গীতশালা, যে যখন যে আসবি একটা করে গান গেয়ে যাবি?
এই তো আবার সঙ্গীতশালা হতে যাবে কেন? এটো একটা ক্লাসরুমই বটে।
তা ক্লাসরুমই যদি হবে তাহলে প্রতিদিন এভাবে ক্লাসের মধ্যে হল্লা হল্লি করিস কেন?
স্যার, আপনাকে বললাম না আমরা আতার গলায় অনেক দিন কোনো গান শুনি নাই বটে, তাই ওকে একটু গান গাইতে রিকোয়েস্ট করেছিলাম বটে। হ্যাঁ স্যার।
তোরা কিন্তু এবার চুপ কর, আমি কিন্তু একজন ডেঞ্জার স্যার আছি বটে, না হলে এক এক করে এমন পিটাই শুরু করব না।
মুখ তো দেখেই তো বদরাগি বদরাগি লাগতেছে।
এই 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 ছোড়া, এই তুই কি কিছু বললি নাকি?
হ্যাঁ না স্যার, আমি তো কিছু বলি নাই বটে।
আচ্ছা, গুড গুড, মুখে যত কথা কম বলবি ততই ভালো।
এতগুলাং লাঠি আবার ক্লাসের মধ্যে কে নিয়ে আসলো রে? আমি নিয়ে আলছি রে, আমি। স্যার আমাকে গতকাল আনতে বলেছিল। তোর কি অসুবিধা হয়েছে একটু বলবি? হয়নি তো কিছুই, কিন্তু এই লাঠিগুলাং দেখে আমার মাথাটা কেমন ঝনঝন, গাটা কেমন টনটন, আর চোখ গুলাং আবার ফন ফন করতেছে রে। এতগুলাং লাঠি আবার কেউ আনে রে?
এই এই চুপ চুপ, আর এক্সট্রা কথা বলিস না। কথায় আছে জানিস না, মেলা কথার মেলা দোষ, ভেবে চিনতে কথা কোস।
হ্যাঁ স্যার, এই তো আপনি একদম ঠিক বলেছেন বটে। তার লেগেই তো কোনো প্রশ্নের উত্তর আমার ঝকঝকে মুখস্থ না হলে আমি বলতে চাই না বটে।
এই ডান্ডাগুলো দেখেছিস? যখন এগুলো কাজ করতে শুরু করবে না, তখনই বুঝতে পারবি কি মজা। আমার প্রশ্নের উত্তর না দেওয়ার ফল তখনই টের পাবি আমি কি রকম ডেঞ্জার মাস্টার আছি।
স্যার, আর ওই ডান্ডা গুলাঙের কথা আর বলবেন না স্যার, এমনিতেই আমার মাথা গুলাং কেমন ঝনঝন টনটন ফনফন করতেছে স্যার।
চুপ, আর কথা বলবি না, একদম চুপ।
স্যার, আমি চুপ করে গেলাম বটে, আর কোনো কথা বলবো নাই।
এবার আমি তোদের ক্লাসের পড়া শুরু করতে যাচ্ছি, কিন্তু তার আগে আমাকে বলতো, ক্লাসে ঢোকার সময় কে যেন কি গান গাইছিলিস, কেই বা গান গাইছিলিস আর কি গাচ্ছিলিস, একটু উঠে দাঁড়াতো। কিরে, সব শুনতে পাচ্ছিস না নাকি? কে গান গাইছিলিস? একটু উঠে দাঁড়া।
এই যে আতা, তোকে বলছে রে, উঠে দাঁড়া।
কি হইল কি আতা ব্রো, উঠে যাও বটে, না হলে স্যার কিন্তু এবার খেপে যাবে।
এই এই তোদের মধ্যে আত্মা কে আছিস? উঠে দাঁড়া, উঠে দাঁড়া বলছি। স্ট্যান্ড আপ আতা, this is my শেষ ওয়ার্নিং, এটাই আমার শেষ ওয়ার্নিং বলছি। এই এই আতা, স্ট্যান্ড আপ, স্ট্যান্ড আপ, এই শেষবারের মতো বলছি, উঠে দাঁড়া কিন্তু।
এই তো দেখেন কেন ভালো করে, আমি দাঁড়িয়ে গেলছি।
হ্যাঁ দাঁড়িয়ে তো গেছিস, তা তুই এখন আমায় বলতো এই ক্লাসের মধ্যে গান গাইছিলিস কেন?
এই কথাটা তো আমি আগেই বললাম, ক্লাসের সবার রিকোয়েস্ট রাখতেই আমি গানটা গেয়েছিলাম বটে, কিন্তু এই গান গাওয়া নিয়ে যখন এত সমস্যা এত সমস্যা, তখন আমি কথা দিচ্ছি স্যার, আর গান টান গাইবক নাই, কোনো দিন গাইবক নাই। যে যত রিকোয়েস্ট করবে করুক, আমি আর গান গাইবক নাই বটে।
ওরে বাবারে, তোর গানের ডিম্যান্ড শুনে তো মনে হইতেছে তুই অরিজিৎ সিং, কিশোর কুমার, কুমার শানু এইসব মহান সঙ্গীত শিল্পীদেরও পিছনে ফেলে পালাবি রে।
স্যার, আপনিও আমার সঙ্গে রসিকতা করছেন বটে।
না রে, আমি তোর গান নিয়ে একদমই রসিকতা করছি না রে। তোর গানের যদি এতই পাবলিক ডিমান্ড হয় তাহলে নিশ্চয় তোর গান টপ লেভেলেরই হবে। তা ক্লাসটা শুরু করতে যখন এত লেট হয়েই গেল, তখন শোনা না একটা গান আমাকেও শোনা, দেখি তুই কেমন গান গাস।
স্যার, আমি বললাম না আমি আর কোনো গান টান গাইবক নাই।
তুই তাহলে গান গাইবি না তো?
না স্যার, গাইবক নাই।
ঠিক আছে ঠিক আছে, তাহলে দেখছি এই লাঠি কটা এক এক করে তোর পিঠে ভাঙতেই হবে। তা তুই যখন আর গান গাইবি না, তাহলে আমার প্যাঁদানি খেতে প্রস্তুত হয়ে যা।
না না স্যার, এমনটা করবেন না। এর চেয়ে বরং আমি একটা গান গেঙেই ফেলছি, এ দেশের লেগে দশের লেগে এটাই ভালো হবে।
আচ্ছা আচ্ছা, গুড গুড, তাহলে গা দেখি, গা।
হেই সাত জেগেছে আমার মনে, হেই সাত জেগেছে আমার মনে, টিউশন পড়ানোর তাই, ছাত্রদের আমি সম্মান করি শিক্ষকদের লয়। হে ছাত্রদের আমি মান্য করি মাস্টারদেরকে লয়। স্যারেদের আমি ভালোবাসি না, কারণ স্যারেরা কষ্ট দেয়।
এই এই থাম থাম, আর গান গাইতে হবে না তোকে, থাম।
স্যার এবার তো বলুন আমি কেমন গেঙেছি গানটা।
তুই গানটা একদম অসাধারণ গেয়েছিস, এত সুন্দর গেয়েছিস যে সারা শিক্ষক মহল বাঁশঝাড়ে গিয়ে হাজির হবে একটা করে কঞ্চি কেটে নিয়ে আসার জন্য আর তোকে পেঁদানি দেওয়ার জন্য।
এই জন্যই তো আমি কোনো গানটো গাইছিলাম না। আমি জানি ভালো মন্দ যা গানই গাই না কেন আপনার ভালো লাগবে নাই।
এই এই অভদ্র ছেলে, আমার মুখের ওপর কথা বলিস তুই? চুপ, একদম চুপ। এইবার যে প্রশ্নগুলো আমি করব তার উত্তর যদি ঠিকঠাক দিতে পারিস তবেই তোকে ক্ষমা করব, না হলে আমার হাতে পেঁদানি খেতে তোকে কেউ বাঁচাতে পারবে না।
তবে এই ব্যাপারই যদি হয় তাহলে দেখুন আমি কেমন সাজিং গুচিং সব প্রশ্নের উত্তর দিং দিচ্ছি। করুন, কি প্রশ্ন করবেন করুন।
তবে বল তো দেখি, জলচক্র বলতে তুই কি বুঝিস?
এইটা তো খুবই সহজ প্রশ্ন। জলচক্র বলতে জলের চক্রাকার আবর্তনকে বোঝায়। যেমন ধরুন আমরা জল খাই, সেই জল ঘাম ও মুতের সাহায্যে শরীরের বাইরে বেরিয়ে আসে। সেই মুত মাটিতে পড়ে, ঘাম মাটিতে পড়ে এবং বাষ্পীভূত হয়ে সেই মুত আর ঘাম আকাশে উঠে যায়। আকাশে উঠে গিয়ে সেই থেকে আবার বৃষ্টি শুরু হয়। তাহলে দেখা যাচ্ছে ওই মুত থেকেই আবার জলের সৃষ্টি হয়। এই জলের চক্রাকার আবর্তনকেই জলচক্র বলা হয়। স্যার উত্তরটা ঠিক বললাম তো?
হ্যাঁ রে, ব্রিলিয়ান্ট ব্রিলিয়ান্ট, চমৎকার উত্তর বলেছিস তুই, চমৎকার। এত সুন্দর উত্তর আমি বাবার জন্মে শুনি নাই বটে। তুই বসে পড়, বসে পড়, সিট ডাউন, সিট ডাউন, আর দাঁড়িয়ে থাকতে হবে না তোকে, তুই বসে পড়।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ স্যার, আমার উত্তর শুনে প্রশংসা করবার জন্য।
ফেলু, এখন তুই আমার লাস্ট প্রশ্নের এই উত্তরটা বল তো।
হ্যাঁ স্যার, কি প্রশ্নের উত্তর ধরবেন ধরুন না, আমি বলে দিচ্ছি, সব ঝটঝট করে বলে দিচ্ছি।
হ্যাঁ, এখন তুই বল তো ইংরেজিতে কটা ভাওয়েল আছে?
এই প্রশ্নটা স্যার? তা স্যার ভা অয়েল তো আবার কি? আমি তো mustard oil, soybean oil, sunflower oil, palm oil, কত কিছু অয়েলের নাম শুনেছি, তা এটো আবার কোন অয়েল ভা অয়েল? পারলাম না স্যার, আমি বলতে পারলাম না, আমাকে ক্ষমা করবেন স্যার। এই ভা অয়েলটা আবার কি? আমার কিন্তু মাথায় ঢুকছে না স্যার।
তুই ভাওয়েল কি এই তাও জানিস না?
আসলে কি জানেন স্যার, এত সহজ সহজ প্রশ্নের উত্তর আমার পেটে আসে কিন্তু মাথায় আসে না স্যার।
স্যার আমি বলবো ভাওয়েল কাকে বলে বটে?
হ্যাঁ হ্যাঁ, বল বল দেখি, এ তোর উত্তরটাও দেখি, এ তুই কেমন পারিস।
হ্যাঁ স্যার বলতেছি, ভা মানে ভাজা, অয়েল মানে তেল, তাহলে হচ্ছে গিয়ে ভাওয়েল মানে ভেজা তেল।
চমৎকার চমৎকার, দারুণ বলেছিস তুই, দারুণ বলেছিস। আজ পেদানি নিয়ে তুই ঘর যেতে পারবি না। ভাওয়েল মানে ভেজা তেল। কোথায় পড়েছিস তুই? কোন বিশ্ববিদ্যালয় থেকে পড়েছিস? Tell me which university studied you? Vowel মানে ভেজা তেল। এই যা, তোদের আজ কপালটা দেখছি খুব ভালো, ঘন্টা ধ্বনি পড়ে গেছে। আজ তোদের ক্লাস এখানেই সমাপ্ত হচ্ছে, দেখা হচ্ছে পরের দিন অন্য কোনো ক্লাসে। দাঁড়া, এই লাঠিগুলান তোদের পিঠে ভাঙবই ভাঙবো। তাহলে চলি রে, আজকের মতো চলি।
হ্যাঁ sir, tata Nokia Voda Airtel, good bye sir, bye bye sir, miss you sir. দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।